হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ব্লগ দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আশা করি ভিডিওটি তোমার কাছে ভালো লাগবে। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা, আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করছিলাম। তোমরা যারা প্রতিদিন আমার ব্লগ দেখো তারা হয়তো জানো যে সকালে ঘুম থেকে উঠে আমার হাঁটাহাঁটি করার অভ্যাস। তো আমি এখানে হচ্ছে কিছু উস্তা দেখছিলাম যে আগামীকাল যেহেতু ঢাকা যাব, তো উস্তা হচ্ছে নিয়ে যাওয়া যায় কি না। আর এই গাছে হচ্ছে শশাও দেখছিলাম যে কয়টা শশা হয়েছে। আর আমি ঢাকা গেলে হচ্ছে মোটামুটি অনেক সবজি হচ্ছে বাড়ি থেকে নিয়ে যাই, কারণ ঢাকাতে হচ্ছে এত ফ্রেশ সবজি তো পাওয়া যায় না, আর গ্রামের সবজিগুলো যেহেতু ফ্রেশ। আর এখানে হচ্ছে এই ডাঙ্গাগুলো দেখছিলাম যে এগুলো কি নেওয়ার উপযুক্ত হয়েছে কিনা, পরে দেখলাম যে না, এগুলো আর একটু বড় হতে হবে। তো সবজি নিলে হচ্ছে আমি একটু বেশি পরিমাণে নিয়ে যাই, কারণ আমার বাসার সাথে যেহেতু আমার মায়ের বাসা আছে সেজন্য আমি হচ্ছে মাকেও কিছু দিই, আবার হচ্ছে আমি আমার বাসার জন্য কিছু নিয়ে যাই। তো এই তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে নাস্তা খেতে বসে গেলাম। আর আজকে নাস্তাতে হচ্ছে মাছ ভাজি আর কি কি ভাজি জেনে ছিল। আসলে সকালবেলা ভর্তা ভাজি এগুলো দিয়ে কিন্তু ভাত খেতে মজা। তো এই তো নাস্তা খেয়ে আমি হচ্ছে এখানে রেডি হয়ে নিলাম। আজকে একটু সময়ের আগে স্কুলে যেতে হবে, স্কুলে কাজ আছে। গতকাল হেড স্যারে বলে দিছিল সময়ের আগে যেতে।
তো বন্ধুরা দেখো, মানে বৃষ্টি আসবে আসবে এরকম মুহূর্ত, আর আমি এখন হচ্ছে স্কুলের জন্য বের হয়েছি। তো যত তাড়াতাড়ি সম্ভব স্কুলে যাইতে হবে বৃষ্টি আসার আগেই, কারণ বৃষ্টি আসলেই হচ্ছে রাস্তার মধ্যে কাদা হয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমি হচ্ছে স্কুলে চলে আসছি। আর স্কুলে আসার পরেই হচ্ছে দিনটা দেখো কি পরিমাণ অন্ধকার হয়ে গেছে। আমি যে হচ্ছে তোমাদেরকে যদি বোঝাইতে পারতাম এত পরিমাণ অন্ধকার হয়েছে, মানে ঝড় আসবে। ভাগ্য ভালো যে আমি হচ্ছে সময়ের মধ্যে স্কুলে চলে আসতে পারছি, না হলে হয়তো রাস্তায় ঝড় বৃষ্টির কবলে পড়তে হইতো। তো দেখো বন্ধুরা, আকাশ কি পরিমাণ কালো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না যে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না, এখন হচ্ছে সকালবেলা। আর এত পরিমাণ কালো হয়েছে। আর এই যে দেখো বাতাসও শুরু হয়ে গেছে, মানে ঝড় আসার পূর্ব লক্ষণ যা যা আছে সব হইতেছে, তার মানে প্রচুর পরিমাণে ঝড় হবে, তাই বোঝা যাচ্ছে এত পরিমাণ অন্ধকার হয়েছে। আর এখন যেহেতু হচ্ছে সকালের শিফট, শিশু থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত সব বাচ্চারা, ছোট বাচ্চারা হচ্ছে এই অন্ধকারে খুব ভয় পাইতেছিল।
তো দেখো বন্ধুরা, প্রায় দুই ঘন্টা হচ্ছে ঝড় বৃষ্টি হওয়ার পরে এখন হচ্ছে বৃষ্টিটা একটু কমছে, বাতাস আছে। মানে এত পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে, বাতাস যেরকম ছিল বৃষ্টি সেরকম ছিল, আর দিন অনেক পরিমাণে ডাকতেছিল। মানে বাচ্চারাও অনেক আজকে ভয় পাইছে, যেহেতু ছোট ছোট বাচ্চা, তো ওদেরকে হচ্ছে আমরাই হচ্ছে সামলাইছি, আমরা টিচাররা মিলে, যে ওরা যাতে ভয় না পায়। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে হচ্ছে আরেকটা জিনিস শেয়ার করি। তোমরা হচ্ছে অবাক হচ্ছ তাই না, যে কি ব্যাপার স্কুলে একটু আগে দেখলাম যে সব বাচ্চা কাচ্চা, এখন আবার দেখলাম যে খাবার দাবারের আয়োজন, কি হয়েছে কি হচ্ছে প্রাইমারি স্কুলে। তাহলে হচ্ছে যে প্রাইমারি স্কুলের টিচাররা কি ফাঁকি মেরে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন করছে নাকি স্কুলে? মানে মানুষ যা প্রাইমারি স্কুল সম্পর্কে যে ভাবে যে প্রাইমারি স্কুলের টিচাররা হচ্ছে শুধু বসে বসে বেতন পায় আর হচ্ছে কি তারা আনন্দ ফুর্তি করে, বাচ্চাদেরকে পড়ায় না, কি এরকমটাই মনে করতেছো তাই না? তো বন্ধুরা চলো তোমাদেরকে বলি যে আমাদের যে ইউনিয়ন, এই ইউনিয়নে হচ্ছে যতগুলা প্রাইমারি স্কুল আছে সব প্রাইমারি স্কুলের হেড স্যাররা মিলে হচ্ছে একটা হচ্ছে মাসিক সমন্বয় সভা বা মাসিক মিটিং করে। সেখানে হচ্ছে টিউ স্যার এটিও স্যাররাও উপস্থিত থাকেন। আর এটা হচ্ছে প্রত্যেক মাসে প্রত্যেক এক একটা ইউনিয়নের এক একটা স্কুলে পড়ে। তো এই মাসের এই মিটিংটা হচ্ছে আমাদের স্কুলে পড়ছে। আর যেহেতু আমাদের স্কুলে পড়ছে, এতগুলা হেড স্কুলের হেড টিচাররা আসবেন, টিউ স্যার আসবেন, এটিও স্যার আসবেন, তাদের আপ্যায়নের দায়িত্ব হচ্ছে আমাদের। তো আমরা হচ্ছে যতজন টিচার এই স্কুলে আসি সবাই মিলে হচ্ছে টাকা দিয়ে আমরা হচ্ছে এই যে এই খাবার দাবারের ব্যবস্থা করছি। যেহেতু মিটিংটা হচ্ছে দুপুর থেকে একদম বিকাল পর্যন্ত, এমনকি সন্ধ্যা পর্যন্ত যাইতে পারে, কোনো কোনো মিটিং হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত যায়, যেহেতু অনেক আলোচনা থাকে স্কুলের ব্যাপারে। আর সামনে যেহেতু মানে সামনের মাসে যেহেতু প্রথম সাময়িক পরীক্ষা, আজকে হচ্ছে সেসব নিয়ে আলোচনা হবে, সেজন্য হচ্ছে তাদেরকে আপ্যায়ন করার জন্য আমরা হচ্ছে এই খাবার দাবারের ব্যবস্থা করছি। আর যেহেতু স্কুলে হচ্ছে আজকে মাসিক মিটিং, এত এত টিচাররা আসবে, তাই আমরা হচ্ছে দুইটা পর্যন্ত স্কুল কন্টিনিউ করে তারপরে হচ্ছে স্কুল ছুটি দিয়ে দিয়েছি। আর এটা এই এটা শুধু আমাদের ইউনিয়নে হয় না, প্রত্যেকটা ইউনিয়নে এরকম প্রত্যেক মাসে হচ্ছে একটা মাসিক সমন্বয় সভা বসে আর কি, যে সব হেড টিচার টিউ এটিও স্যাররা মিলে হচ্ছে করে। তো বন্ধুরা তোমরা হয়তো এতক্ষণে ব্যাপারটা বুঝতে পারছো, আমি হয়তো তোমাদেরকে বোঝাইতে পারছি। তো আমরা হচ্ছে ফাঁকি মেরে আসলে স্কুলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি না, এটা একটা অফিসিয়ালি কাজে হচ্ছে এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। আর এতক্ষণে হয়তো তোমরা হচ্ছে খাবারের মেনুটাও হয়তো দেখে ফেলছো, গরুর মাংস ছিল, ডাল ছিল, ডিম ছিল, লাউ দিয়ে চিংড়ি মাছ ছিল, আর ছিল পায়েস। নজর স্যার, খাবার কেমন হয়েছে?
স্যার খাইতেছে, ভিডিও করতেছেন?
খাওয়া দাওয়া শেষ, আগে করছে না ভিডিও ভিডিও।
বড় ম্যাডাম, খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা আজকে স্কুল থেকে আসতে আসতে হচ্ছে প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। তো আমি এখানে এসে দেখি যে আমার আন্টি মামি ওনারা হচ্ছে এখানে দাঁড়ায় আছে, মানে বিকেলে হচ্ছে পুকুর পাড়ে হাঁটতে বের হয়েছে। আর এই যে কচুরিপানার ফুলগুলো দেখতেছিল, আসলে পুরোটা ভেরি জুড়ে এত পরিমাণ কচুরিপানা ফুল হয়েছে, মানে দেখতেও ভালো লাগে। সবুজের মধ্যে হচ্ছে সাদা পার্পেল কালার, আমার কাছে তো দেখতে ভালোই লাগে, কারণ আমি সকালবেলা হচ্ছে একবার দেখে যাই। তো এই তো তারা এখানে দাঁড়ায় আছে দেখে আমিও আসলাম যে কি করতেছে, মূলত আমার জন্য দাঁড়ায় ছিল যে এত দেরি হইতেছে কেন, তারাও হাঁটতে হাঁটতে আসলো। তো আমি এখান থেকে হচ্ছে যে দুইটা ফুল ছিঁড়ে নিলাম, আমার ভালো লাগে এই ফুলগুলো কেন জানি। আর রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে আমাদের যে যে তুলা গাছ, শিমুল তুলার গাছ, সেই শিমুল তুলারে যে আমরা বলি পারহা, ওই পারহাগুলো হচ্ছে ফেটে ফেটে দেখি যে তুলা পড়তেছে। তো আমি আন্টিকে বলতেছিলাম পারহাগুলো পাড়তে, তো কিছুদিনের ভিতরে এই পারহাগুলো পেরে ফেলবে, কারণ যেহেতু তুলা এখন যে ফেটে ফেটে দেখো বন্ধুরা তুলা হচ্ছে সব পড়ে যাচ্ছে। তো এই তো বন্ধুরা এগুলো করার পরে হচ্ছে এখানে বাড়ির পথে হাঁটা ধরলাম। তো এই যে দেখো ধান প্রায় পাকার পথে, কিছুদিন পরে এই ধানগুলো কেটে ফেলবে। তো আমার সাথে সাথে দেখো ওই যে পাখিরাও হচ্ছে নিড়ে ফিরছে। আসলে এই সন্ধ্যার টাইমটা না মানে গ্রামে এত পরিমাণ ভালো লাগে, চারিপাশ থেকে হচ্ছে পাখির কিচিরমিচির, তারপরে যে পাখিদের নিড়ে ফেরা, দেখো ঝাঁক বেঁধে পাখিরা হচ্ছে তাদের বাসায় ফিরতেছে। মানে এই দৃশ্যগুলো আসলে গ্রামেই দেখা যায়, শহরে হয়তো হয়তো এতটা দেখা যায় না। বন্ধুরা পাখিরা যেমন সারাদিন ঘোরাঘুরি করে এখন হচ্ছে নিড়ে ফিরতেছে, আমিও আমার সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে আমিও আমার নিড়ে ফিরে আসলাম। তো বন্ধুরা আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবা। তো অন্য আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। তো তখন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।